আল্লাহর নবী আইয়ুন নাস আফজাল, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম কে, কাকে আমরা ভালো বলে জানবো? এই জিজ্ঞাসার উত্তরে তিনি বললেন, মাখমুমুল কলব ও সাদুকুল লিসান, যারা অন্তরে নিরাপদ, মুখে সত্য, তারাই সবচেয়ে ভালো মানুষ। সাহাবীগণ বললেন, না রেফ সাদুকুল লিসান, মুখে সত্য এই ভাষা আমরা বুঝি, কিন্তু মাখমুমুল কলব, অন্তরে নিরাপদ, এই ভাষা আমরা বুঝি না। তখন আল্লাহ রাসূল বললেন, বুঝো না, আর তাকিও নাকিও, যে ব্যক্তি স্বচ্ছ, যে ব্যক্তি পরহেজগার, সেই হলো সবচেয়ে ভালো মানুষ। যে ব্যক্তি স্বচ্ছ, যে ব্যক্তি পরহেজগার, সেই হলো সবচেয়ে ভালো মানুষ। এই কথা বলার পরে তিনি আবারও বললেন, লাইসমা আলাইহে, এক পাপ নেই যার, সেই হলো স্বচ্ছ। দুই, অলা গিল্লা, আত্মসাৎ নেই যার, সেই হলো স্বচ্ছ। তিন, অলা বাগিয়া, সীমালঙ্ঘন নেই যার, সে হলো স্বচ্ছ। চার, অলা হাসাদা, হিংসা নেই যার, সে হলো স্বচ্ছ। স্বচ্ছ হওয়ার জন্য এক পাপ নেই যার, আদম সন্তানই পাপী, পাপ করলে ক্ষমা চাই যে, সেই হলো এমন ব্যক্তি যার পাপ নেই। আত্মসাৎ নেই যার, সেই হলো ভালো মানুষ। বিশ্বাসঘাতকতা নেই যার, সেই মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, হিংসা নেই যার, সীমা লঙ্ঘন নেই যার। বিভিন্ন দিন বক্তব্যে সীমা লঙ্ঘন দেখিয়েছি, খুব ছোট খুব বড়। জোর করে জমি দখল করে যে, সে হলো বড় বিশ্বাসঘাতক, আত্মসাৎকারী, সীমা লঙ্ঘনকারী। আর ছোট মরিচ কিনতে গিয়ে একটা মরিচ হাতে আছে, দাড়ি পাল্লা ঠিক হয়ে গেছে, হাতের মরিচ সে নিজের ব্যাগে রেখে দিল, নিজের পাল্লায় রেখে দিল, এটা হচ্ছে ছোট সীমা লঙ্ঘন। সীমা লঙ্ঘন আছে যার, সে স্বচ্ছ নয়, সে পরহেজগার নয়। সবচেয়ে ভালো মানুষ স্বচ্ছ যে, পরহেজগার যে।